আজকে দাদা বাজার থেকে দেশি ট্যাংরা মাছ কিনে এনেছে। এই ট্যাংরা মাছের আজকে রেসিপি করব ট্যাংরা মাছের ঝাল। ট্যাংরা মাছের ঝাল করার জন্য ট্যাংরা মাছটা সুন্দর করে এখন আমি ধুয়ে নেব। ট্যাংরা মাছটা আমি সুন্দর করে ঘষে ধুয়ে নিয়েছি, এবার রান্নার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমার কিচেনে নিয়ে চলে এসেছি ট্যাংরা মাছের ঝাল। ট্যাংরা মাছ তো আমি ধুয়ে ভালো করে নিয়ে চলে এসেছি। এবার তার মাঝখানে কিছু মশলা করে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে পিষে নিয়েছি, নিয়ে নিয়েছি চালমগজ, পোস্ত আর সাদা সর্ষে একসাথে বেটে নিয়েছি, নিয়েছি টমেটো একটা পেস্ট করে, আর জিরে, ধনে, গোলমরিচ একসাথে বেটে নিয়েছি। এখন মাছটা আমি ভেজে নেব। উনুন আমি ধরিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল। মাছের মশলাটা আমি মাখিয়ে নেব। দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে মাছের সাথে আমি মাখিয়ে নেব। মশলা মাখানো হয়ে গেছে মাছে, মাছগুলো এবার আমি ভেজে নেব। তেলটা সুন্দরভাবে গরম হয়ে এসেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, তুলে নিলাম। এই মাছ ভাজার তেলে ফোড়নের জন্য দিয়ে দেব গোটা জিরে। দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা।
দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দেবো জিরে, ধনে, বাটা। টমেটো বাটা। দিয়ে দেবো পোস্তের, সর্ষে, চালমগজ বাটা। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। পরিমাণ মতো নুন। লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেবো জল। ঝোলটা সুন্দরভাবে ফুটে এসেছে, দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের ঝালটা আমাদের হয়ে এসেছে, দিয়ে দেবো উপরে ধনেপাতা কুচি।
মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই ট্যাংরা মাছের ঝালের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন সুপি কিচেনের পাশে থাকবেন আর বেশি বেশি করে সুপি কিচেনকে সাপোর্ট করবেন। এখানে আমার ভিডিওটা শেষ করছি। টাটা। তরকারিটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব।